মইল্লা শুটকি ভুনা। আজকে আমার এই মজাদার রেসিপিটির নাম হলো মইল্লা শুটকি ভুনা। সাথে ছিল ছোট একটি আলু কুচি করে কাটা। তো আজকে আমি এই মজাদার রেসিপিটি তৈরি করেছি অনেক সহজেই। বাসায় সামান্য মইল্লা শুটকি ছিল, এগুলোকে আমি একটি আলু দিয়ে ভুনা করেছি, আর সাথে ছিল মসুরের ডাল। দুপুরের মেনুতেই আজকে আমাদের এই মজাদার দুটি খাবার ছিল। তো আজকে আমি এই মইল্লা শুটকিটি অনেক সহজেই ভুনা করেছি, বেশি সময়ও লাগেনি। ঘরোয়া থাকা উপাদান দিয়ে আমি এই মইল্লা শুটকিটি ভুনা করেছি। চট্টগ্রামবাসী ছাড়াও আজকাল অন্যান্য জেলার মানুষেরাও শুটকি খাওয়া খুবই পছন্দ করেন, আর অনেকেই কিন্তু শুটকি খেতে পছন্দ করেন না। আমার এই লোভনীয় রেসিপিটি দেখার পর যারা শুটকি খেতে অপছন্দ করেন তারাও খেতে চাইবেন এই শুটকি ভুনা। তো যে কোনো শুটকি ভুনা করলে আসলে অনেক ভালো লাগে ভাত খেতে, আর বিশেষত মইল্লা শুটকিটি ভুনা করলে কিন্তু অসাধারণ লাগে। মইল্লা মাছ খেতেও যেমন ভালো লাগে, মইল্লা শুটকিও খেতে অসাধারণ লাগে, আর এতে রয়েছে প্রচুর পুষ্টি। তো আমি প্রথমে মইল্লা শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি, সাথে ছোট একটি আলু দিয়েছি। এখন আমি এগুলোকে ভুনা করব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি রান্নার তেল 5 থেকে 6 চামচ। তারপর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি বড় একটি, এরপর আমি দিয়েছি ফালি করা কাঁচামরিচ। এগুলো ভালোভাবে আমি এগুলো একটু কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন ও আদা পেস্ট 1 চামচ করে, আর দিয়েছি কাঁচামরিচ বাটা। আমি এই শুটকি ভুনাটি কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা দিয়ে আজকে ভুনা করেছি। তবে অনেক স্বাদের এই শুটকি ভুনাটি কিন্তু আপনারা যতটা দেখছেন কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। যেহেতু আমি মরিচ বাটা দিয়েছি তাই আমি মরিচের গুঁড়ো কম দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবগুলো দিয়ে আমি ভালোভাবে এটি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টেলে রাখা জিরের গুঁড়ো আধা চামচ পরিমাণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য পানি দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত কষিয়ে নেব, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসবে ঠিক ততক্ষণ কষাতে থাকব।
মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে, অর্থাৎ তেল উপরে উঠে এসেছে। এখন আমি কেটে রেখেছি দুটো টমেটো ফালি করে। এখন এই টমেটোটুকু এর মধ্যে দিয়ে আবারও 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব, অর্থাৎ টমেটোটুকু হালকা গলিয়ে নেব। আমি ছোট একটি আলু এখানে ফালি করে দিচ্ছি, অর্থাৎ এটি শুটকির সাথে দিলে অনেক ভালো লাগে। অনেকে আবার আলু ছাড়াও ভুনা করে খেতে পছন্দ করেন, আপনারা যে যেভাবে পছন্দ করেন। আমি ছোট একটি আলু দিয়ে খেতে পছন্দ করি, তাই আমি আলুটি মিক্স করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখন আলুটুকু হালকা সিদ্ধ হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মইল্লা শুটকিটুকু। আলু এবং টমেটো দিয়ে এই শুটকিটি ভুনা করার পর কিন্তু যথেষ্ট স্বাদে স্বাদ হয়েছে। তো আমি এখন পুরোপুরি জাল দিয়ে আমি প্রথমে বলক উঠিয়ে নেব ও পুরোপুরি ওঠার পর আমি চুলার আঁচটি একেবারে কমিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত এটি পুরোপুরি শুটকির গন্ধটি না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটি রান্না করতে থাকব। দেখুন আমার ঝোলটি অনেকটা কমিয়ে এসেছে, অর্থাৎ আমার শুটকি আলু সবগুলো ঠিকভাবে হয়ে আসছে। আমি চুলা ছোট করে আরও কিছুক্ষণ রেখে দেব। ঝোলটুকু কমিয়ে আসার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটু একটু বাড়িয়ে দেবেন। আমার বাসায় যা ছিল আমি তা সবগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। একটি কাঠির সাহায্যে আমি খুব আলতো করে এই শুটকিটুকু নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে লো হিটে আমি এটি বসিয়ে রেখেছি চুলায়। আমি এভাবে আরও 2 মিনিট দমে রেখে দেব। মজাদার এই মইল্লা শুটকি ভুনাটি আমার তৈরি হয়ে গিয়েছে পুরোপুরি খাবারের জন্য। তো আশা করছি আজকে আমার এই মজাদার মইল্লা শুটকির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।